আসসালামু আলাইকুম। বিইউপিতে পরীক্ষা দেবেন, বাট ইংরেজি কোন কোন টপিক পড়বেন এটা আসলে আপনি বুঝে উঠতে পারতেছেন না, কোন কোন টপিকস পড়তে হবে, কোন কোন বই পড়তে হবে, এটা যদি আপনি না বুঝে উঠতে পারেন তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকে আমি ডিটেলসে বলবো যে ইংরেজি ভালোভাবে কমপ্লিট করার জন্য কোন কোন টপিকস অবশ্যই আপনাকে পড়তে হবে যদি আপনি বিইউপিতে পরীক্ষা দিতে চান, এবং কোন কোন বই পড়তে হবে সেটা নিয়ে আলোচনা করব। চলেন শুরু করা যাক। আমরা বিগত বছরের বিইউপির যে ইংরেজি কোশ্চেন যেটা আছে সেটার উপর অ্যানালাইসিস করে আমরা ইংরেজিকে তিনটা ভাগে বিভক্ত করেছি। এখানে একটা হলো এই যে বেসিক গ্রামার, একটা হলো অ্যাডভান্স গ্রামার, আর একটা হলো মেমোরাইজিং পার্ট। বেসিক গ্রামার যেটা আছে, যারা পড়াশোনা করেছে আর কি স্টুডেন্ট, তারা এইটি পার্সেন্ট এটা পারে, কোনো সমস্যা হয় না। বাট এই যে অ্যাডভান্স যে গ্রামারটা রয়েছে এটাতে এসে অনেকের সমস্যা হয়ে যায়। তো আমি আজকে দেখাবো যে অ্যাডভান্স গ্রামারের মধ্যে কোন কোন টপিকস রয়েছে। এই টপিকসগুলো তুমি যদি ভালোভাবে শেষ করো তাহলে ইনশাল্লাহ তোমার আর এইটাতে প্রবলেম হবে না। তারপরে মেমোরাইজিং টপিক যেটা রয়েছে, এটা সম্পূর্ণ হইল ভাই চর্চার উপর নির্ভর। তুমি ধরো দশ দিন আগে পড়ে রাখছো, এখন কিন্তু তোমার ওটা মনে পড়বে না। তুমি যদি রেগুলার চর্চা করতে থাকো এই মেমোরাইজিং যে পার্টটা আছে, তাহলে এটা তোমার অনেক ভালো মনে থাকবে, পরীক্ষা অনেক ভালো করতে পারবা। এটার জন্য তোমার রেগুলার চর্চা করতে হবে। আচ্ছা চলো আমি তোমাদের কিছু ট্যাক্স দেখাই বিইউপির ইংরেজির জন্য। এই যে দেখো মাস্টার গ্রামার যেটা রয়েছে সেখান থেকে আশি পার্সেন্ট প্রশ্ন কমন পড়ে। মাস্টার গ্রামারের যে টপিকস গুলো রয়েছে, যে এমসিকিউ গুলো রয়েছে, এগুলোর উপর যদি তুমি ভালো একটা আয়ত্ত নিয়ে আসতে পারো ভাই আশি পার্সেন্ট প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। আর মাস্টার বইটা আসলে এইরকম করেই সাজানো হয়েছে। তারপর দেখি আমরা এফ ট্রিপল এস ইউনিটে প্রচুর পরিমাণে সিনোনিম অ্যান্টোনিম কমন আসে। এগুলো তুমি এই মাস্টার গ্রামার থেকেই ভালোভাবে পড়ে নিতে পারো। তারপর ইংরেজি ফার্স্ট পার্ট যেটা আছে ওখান থেকেও পড়ে নিতে পারো। তারপরে du B plus D unit এবং বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট প্রশ্ন রিপিট হয়। এটা কিন্তু F triple S, F triple S এ বেশিরভাগ প্রশ্ন রিপিট হয় বিসিএস, তারপর ঢাকা ইউনিভার্সিটি থেকে। কিন্তু এফ এ ডাবল এস যেটা, এফ এ ডাবল এস এখানে আসলে কিছু ইউনিক টাইপের প্রশ্ন করার চেষ্টা করে তারা সবসময়, সো এটার দিকে একটু নজর রাখিও। তারপরে ইংলিশ লিটারেচার যেটা রয়েছে, এটা বিসিএস কোশ্চেন ব্যাংক বা ফার্স্ট পার্ট তুমি যদি ভালোভাবে কমপ্লিট করো তাহলে এখান থেকেই কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। যে প্রশ্নগুলো আসে বেশিরভাগ বিগত থেকেই দিয়ে দেয়, আর নতুন যদি কোনো কিছু দেয় তাহলে সেটা ফার্স্ট পার্টের মধ্যেই থাকবে। তারপর ইংলিশে চল্লিশ পার্সেন্ট মার্কস তুমি যদি না পাও তাহলে তুমি কিন্তু পরীক্ষায় ফেল। তারপরে ইএফটি যেটা আছে ফার্স্ট পার্ট, এখান থেকে কবিতা, তারপরে গল্প যেগুলো আছে সেগুলোর এমসিকিউ তোমাকে ভালোভাবে পড়তে হবে, কারণ এখান থেকেও বিগত বছরে প্রশ্ন আসছিল। তারপরে ইউনিট প্রপার গাইডলাইন্স, দেখো তোমাকে আমি বললাম যে এগুলো পড়তে হবে, বাট কিভাবে পড়বা, এই যে গাইডলাইন যেটা, এটা যদি তুমি না পাও তাহলে কিন্তু আসলে সম্ভব না। সবকিছু তুমি যদি পড়তে চাও তাহলে আসলে কোনোদিনই সম্ভব না, আসলে বুঝে উঠতে হবে যে কোন কোন বিষয়গুলো তোমাকে পড়তে হবে। সো এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং কোন টপিকসটা আসলে কোন সময় পড়তে হবে এটাও আসলে নির্ভর করে। আচ্ছা তারপরে আমরা দেখি চলো।
তো এখানে দেখো গ্রামার আইটেমস যেটা রয়েছে সেটা আমি তোমাদেরকে একটু দেখাই। দেখো এই যে identification of parts of speech, তারপরে ভার্ব, ভয়েস, তারপরে প্রিপোজিশন, সিম্পল, কমপ্লেক্স, এগুলো কিন্তু একেবারে বেসিক গ্রামার যেটা সেগুলো, এগুলো তোমার ভালোভাবে কমপ্লিট করতে হবে। এগুলো যদি তোমার কমপ্লিট না হয় ভাই তোমার পরীক্ষায় বসার কোনো দরকারই নাই, কারণ সব ইউনিভার্সিটিতেই এই বিষয়গুলো থেকে কোশ্চেন আসবে। আর ইংরেজির বেসিক যে থিম, যে ভিত যেটা, এগুলোর মাধ্যমে কিন্তু গড়ে ওঠে। সো এই বিষয়গুলো তোমাকে অনেক ভালোভাবে কমপ্লিট করতে হবে। আচ্ছা, আমি যেহেতু তোমাদেরকে দেখালাম এই বেসিক যে গ্রামার আইটেম যেগুলো রয়েছে সেগুলো, তোমার মনে হতে পারে যে ভাই আপনি যদি কোনো কিছু দিতেন তাহলে ভালো হতো, একেবারে যদি আমরা কমপ্লিট করে ফেলতাম। তো আমি যে আগের স্লাইডে যে টপিকস গুলো দেখালাম এগুলো যদি তুমি ভালোভাবে কমপ্লিট করতে চাও তাহলে আমাদের যে চ্যানেলটা এটা সাবস্ক্রাইব করে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠাই দাও, তাহলে তোমাকে আমরা এই যে দশটা যে ক্লাস রয়েছে এগুলো দিয়ে দেবো। এই যে দেখো parts of speech, noun, pronoun, এই ক্লাসগুলো করার মাধ্যমে ভাই তোমার ইংরেজির ভিতটা গড়ে উঠবে। এটা অনেক অনেক জরুরি। এই ক্লাসগুলো তুমি যদি সব ভালোভাবে করো, ইংরেজির যে তোমার যে কোনো অ্যাডমিশন, যে কোনো ইউনিভার্সিটির অ্যাডমিশনে পাঁচ থেকে ছয়টার মতো প্রশ্ন কমন আসবে ইনশাল্লাহ এর মধ্যে থেকেই। আর গ্রামার তো এগুলোই ভাই, এগুলোর বাইরে আর কই যাবে। আর অ্যাডভান্স যেটা আছে সেটা আমি দেখাবো, চলো। আচ্ছা, তারপরে অ্যাডভান্স বা স্পেশাল যে আইটেমগুলো রয়েছে দেখো when, while এগুলোর যে ব্যবহার, তারপরে এমবেডেড কোশ্চেন, তারপরে অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, তারপরে নেগেটিভ এগ্রিমেন্ট, ট্যাগ কোশ্চেন, তারপর দেখো এখানে সাবজাংটিভ, তারপরে ফ্র্যাকশন, এই যে টপিকস যেগুলো রয়েছে এগুলো যদি তুমি ভালোভাবে শেষ করো, ওই যে আমরা প্রথমে বলে আসলাম না অ্যাডভান্স যে গ্রামারটা রয়েছে এই কমপ্লিট করতে পারবা। এগুলো যদি তুমি সব ভালোভাবে শেষ করতে পারো তাহলে অ্যাডভান্স যে টোয়েন্টি পার্সেন্ট যদি আসে আর কি ওখান থেকে, এগুলো যদি কমপ্লিট করো তাহলে তুমি ওই টোয়েন্টি পার্সেন্টও ভালোভাবে পরীক্ষায় অ্যান্সার করতে পারবা। তো এখানে যে টপিকস গুলো রয়েছে দেখো সবগুলো সুন্দর করে সাজানো রয়েছে, এগুলো দেখে দেখে সুন্দর করে বই থেকে ভালোভাবে পড়ে নেবা তুমি। আচ্ছা, তারপরে চলো আমি তো তোমাদেরকে টপিকস দেখালাম সবকিছুর, বেসিক দেখাইলাম, অ্যাডভান্স দেখাইলাম, এগুলো আসলে কই থেকে পড়বা এটা যদি আমি তোমাদেরকে দেখাই। দেখো মাস্টার যে গ্রামার এই যে বইটা রয়েছে এটাকে আসলে বিট করার মতো বাংলাদেশে এখনো কোনো বই এরকম করে হয় নাই অ্যাডমিশনের জন্য। তো এই বইটা যদি তুমি ভালোভাবে কমপ্লিট করো, এখানে যতগুলো এমসিকিউ দেওয়া আছে এমসিকিউ এগুলোর উপর যদি ভালোভাবে একটা আয়ত্ত নিয়ে আসতে পারো তাহলে যে কোনো পরীক্ষায় ভালো একটা মার্ক ক্যারি করতে পারো, কোনো সমস্যা হবে না। তারপরে আওয়ার বেসিক যে ক্লাস, মানে আমাদের যে বেসিক যেগুলো ক্লাস নেওয়া হবে, আগের ওই দশটা ক্লাস করলে বুঝতে পারবে যে কিরকম ক্লাস নেওয়া হয়, ক্লাসের যে নোট যেগুলো আছে, তারপরে স্পেশাল যে হ্যান্ড নোট যেটা আছে, এগুলো তুমি যদি ভালোভাবে ফলো করো তাহলে আর কোনো টেনশন করা লাগবে না গ্রামার নিয়ে। তারপরে ক্লিফ টফেলস রয়েছে এখানে, এই যে এখান থেকে বিভিন্ন ধরনের যে এক্সাম্পল রয়েছে প্র্যাকটিস করার জন্য, এগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে তোমার অ্যাডভান্স যে গ্রামারটা রয়েছে এটা কমপ্লিট হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তারপরে আমরা দেখি চলো নেক্সটে। তারপরে আবারও আমাদের যে দশটা ক্লাস আর কি, এটা যদি নিতে চাও জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দাও, তাহলে দিয়ে দেওয়া হবে, সমস্যা নাই। তো দেখো আমি যেরকম করে বললাম, তুমি যদি ভালো একটা প্রিপারেশন নিতে চাও, ইংরেজি সহ বাংলা জিকে সবকিছুর উপর একটা ওভারঅল প্রিপারেশন নিতে চাও, দেখো তাহলে আমাদের তিনটা ব্যাচ চলতে শুরু হয়ে যাবে। এই যে আমাদের কই গেল, এই যে দশ সেপ্টেম্বর থেকে আমাদের ব্যাচ শুরু হয়ে যাবে। একটা হলো এখানে ডিউ ফাউন্ডেশন ওয়ান ব্যাচ যেটা, তারপরে সেকেন্ড টাইমার ফাউন্ডেশন টু, তারপরে জাস্ট যদি বিইউপির প্রিপারেশন নিতে চাও B U P F A double S F triple S foundation one. এই যে দুইটা ব্যাচ রয়েছে, ডিউ ফাউন্ডেশন ওয়ান আর সেকেন্ড টাইমার ফাউন্ডেশন টু যেটা, এটা অ্যাকচুয়ালি পঁচিশ সালের শেষ যে অ্যাডমিশন হবে সেই পর্যন্ত চলমান থাকবে। আমাদের দেখো অন্যতম যে বৈশিষ্ট্য সেটা হলো আমরা ক্লাস নেব হইলো গুগল মিটের মাধ্যমে। এখানে তুমি সরাসরি প্রশ্ন করতে পারবা। আমি যেমন তোমার সামনে বকবক করেই যাচ্ছি, জাস্ট এখন শুনতেছো, বাট এটা যদি ক্লাস হইতো না তাহলে তুমি এখানে আমাকে জিজ্ঞাসা করতে পারতো যে ভাইয়া আপনি এখনই যে লাইনটা বলেন আমি বুঝি না, যদি আরেকবার রিপিট করতেন। এই সুযোগটা পাবা আমাদের যে বেসিক ক্লাস হবে সেগুলোতে। তো এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ। তো দেখো এখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে, আরো যদি কিছু জানতে চাও তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে নক দাও, নক দিয়ে জিজ্ঞাসা করো, তোমাকে সবকিছু ডিটেলস জানাই দেওয়া হবে এখান থেকে। আচ্ছা, তারপরে চলো দেখি আমাদের যে টিম মেম্বার আমাদের উইলার্নের, এটা নিয়ে একটু কথা বলি। এই যে প্রথমে Abir Mahmud রয়েছে, আশা করি ওনার সাথে তোমরা পরিচিত। ইংলিশ যে বেসিক ক্লাসের কথা বললাম এগুলো ওই নিচে, তো ক্লাসগুলো পড়লেই বুঝতে পারবা যে আমাদের কোচিং এ আসলে কিরকম করে ক্লাস নেওয়া হয়। আমাদের সবচেয়ে বেশি জোর দেওয়া হয় বেসিকের উপর, তারপরে আমরা প্র্যাকটিসের উপরে যাই। তারপরে দেখো এখানে আমাদের জারিন তাসনিম আপু রয়েছে, পৃথা আপু রয়েছে, দিলরুবা দেনা। সৌভাগ্যজনকভাবে এনারা তিনজনই হইলো আমাদের ব্যাচের স্টুডেন্ট। আর এই যে পিছনে যে দেখতে পারতেছো গ্র্যান্ড সেলিব্রেশন, তোমরাও ভর্তি হয়ে যাও, চান্স পাও, তারপরে আমরা তোমাদেরকে নিয়েও এরকম গ্র্যান্ড সেলিব্রেশন করব। তো এনারা আসলে দিন রাত চব্বিশ ঘন্টা যে সময় নক দাও যে কোনো প্রশ্নে এনারা তোমাকে সুন্দর করে সলভ করে দেবে। আচ্ছা, তারপরে আমরা একটু কোশ্চেন ব্যাংক নিয়ে আলোচনা করি যে কোন কোন কোশ্চেন ব্যাংক অ্যাকচুয়ালি পড়তে হবে। দেখো আমরা যেহেতু তোমাদেরকে বলছিলাম যে ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিট যে কোশ্চেন ব্যাংকটা আছে ওখান থেকে প্রশ্ন কমন আসে, এই জন্য তুমি পানকৌড়ি যে কোশ্চেন ব্যাংক যেটা আছে এটা তুমি ভালোভাবে পড়বা। কোশ্চেন ব্যাংক পড়ার সময় যে প্রশ্নটা আছে ওটা ভালোভাবে শেষ করার পর ব্যাখ্যায় যে আরো কিছু ইনফরমেশন দেওয়া আছে এটা একটু ভালোভাবে শেষ করে নিও। তারপরে বিসিএস প্রিলিমিনারি যেখান থেকে এফ ট্রিপল এস ইউনিটে বারবারই রিপিট হয় আর কি, এটার জন্য তুমি প্রফেসর যে কোশ্চেন ব্যাংক যেটা আছে এটা তুমি ভালোভাবে পড়বা, তাহলেই হয়ে যাবে। তারপরে বিইউপি কোশ্চেন ব্যাংক, এটার জন্য বিইউপি বুস্টার পড়বা। বিইউপি বুস্টার পড়ার মাধ্যমে তুমি অ্যাকচুয়ালি বুঝতে পারবা যে বিইউপিতে আসলে কিভাবে কোশ্চেন হয়ে থাকে। এটার উপর যদি তোমার ভালো একটা ধারণা থাকে তাহলে তুমি সহজেই বুঝতে পারো যে আমার কিরকম করে পড়তে হবে, কোনটার উপর আরো বেশি ভালো দক্ষতা অর্জন করতে হবে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো তারপর এই পর্যন্তই ছিল তোমাদের আলোচনা। তোমাদের যদি আরো কোনো কিছু লাগে, কোনো কিছু জানার যদি থাকে তাহলে আমাদেরকে নক দিও, সমস্যা নাই। আমি রাকিবুল ইসলাম ছিলাম উইলার্ন Admission Care থেকে।